আচ্ছা।
গোপনে মিটিং অবস্থায় তাদের দুজনকে গ্রেপ্তার করা হয় এবং 5-6 জন পলাতক। ওরা বলছে যে 14 তারিখ এই ঘটনাটা, কিন্তু আমাদের কাছে খবর আছে যে 11 তারিখ তাকে তুলে নেওয়া হয়।
হুম। এবং আপনারা জিডিও করেছেন 11 তারিখে তুলে নেওয়ার বিষয়ে।
জি, স্থানীয়রা এটাই বলে যে ও মোবাইলে কার সাথে যেন কথা বলতেছিল, তো আমার সাথে কথা বলার সময় ফোন কেটে যায়, তখনই নাকি তাকে তুলে পিছন থেকে দুইজন তাকে গতি প্রতিরোধ করে যে এ পাশে হাঁটেন, সে তো মোবাইল কানেই ছিল, এরকম করে তাকে তুলে নেওয়া যায় হয়।
হুম। হুম। হুম।
তো উনারা দেখছেন, প্রত্যক্ষদর্শীরা দেখছেন যে তাদের কাছে হ্যান্ডকাপ ছিল এবং অস্ত্র ছিল।
মানে যারা নিয়ে গেছে তাদের সাদা পোশাকধারী যারা ছিল তাদের কাছে হ্যান্ডকাফ এবং অস্ত্র ছিল, এটা প্রত্যক্ষদর্শীরা দেখেছে।
এখান থেকে জি জি জি, অস্ত্র ছিল, জি দেখেছেন।
হুম। হুম।
হাফ কিলোমিটার এই গাড়িতে নিয়ে যাওয়া হয়েছে তাকে। নিয়ে যাওয়ার পরে এখান থেকে এক রিক্সাওয়ালা, এই যে মাদ্রাসার ছাত্রকে তুলে নিছে, এক রিক্সাওয়ালা গেছে পিছে।
হ্যাঁ, তাকে তুলে নিয়ে যাওয়ার সময় কি সে কি কোনোভাবেই তাকে কোনো কিছু জিজ্ঞাসা করেনি, এসে তুলে নিয়ে গেছে আর মানুষও তাকিয়ে রয়েছিল, সে কি কোনোভাবে না মানে যাওয়া না যাওয়ার ক্ষেত্রে কোনো জোরাজুরি করেনি?
মানুষ, ওরা প্রত্যক্ষদর্শীরা বলছে আমরা আতঙ্কে ছিলাম, যেহেতু এরকম মানুষ 2-2.5 ঘন্টা থেকে অপেক্ষা করতেছে, তাদের কাছে অস্ত্র দেখছে, এরকম আতঙ্কে ছিল। তারা জিজ্ঞাসাও করছে যে আপনারা কি কাউকে খুঁজছেন, আমরা এলাকার মানুষ, আমাদেরকে বলেন, আমরা নাম ঠিকানা দিব, যে কাউকে খুঁজছেন কিনা।
হুম।
তো উনারা কোনো কিছু কথা বলে নাই, শুধু বলছে যে আমরা আইনের লোক, এতটুকু বলছে, প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে।
হুম। হুম। হুম।
তো ওকে মানে ও তো মোবাইলে আমার সাথেই কথা বলতেছিল, এমন সময় হঠাৎ করে তাকে বলছে এ পাশে চলেন, কয়েকজন বলছে, দুইজন পিছনে ছিল, একজন নাকি সামনে ছিল যে এদিকে চলেন। এরকম হওয়ার পরে তাকে গাড়ির কাছে নিয়ে যাওয়ার পরে তাকে গাড়িতে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়।
হুম। আপনি তো গেলেন গতকালকে পর্যন্ত, আজকে বিকেল পর্যন্ত, এরপর আজকে বিকেলের পর আমরা আবার শুনতে পাচ্ছি অন্য কিছু।
আজকে বিকেলে আমরা সেখান থেকে 4:30টার দিকে রওনা দেই।
হুম।
সেখানে ওসি স্যার আশ্বস্ত করেন যে আমি যেহেতু নিজেই এটার দায়িত্ব নিছি, আপনাদেরকে আশ্বস্ত করতেছি কোনো ভালো একটা খবর দিব, যেহেতু আপনাদের টিকিট করা আছে, আপনারা বাড়িতে চলে যান।
হুম।
পটিয়া থেকে চট্টগ্রাম পৌঁছাইতে প্রায় 1.75 ঘন্টা সময় লাগে। আমরা সেখান থেকে গাড়িতে রওনা দেই। এখানে আসতে আসতে আমাদের সন্ধ্যা 6টা বাজে। 6টা বাজার পরে দেখা যায় আমার ছোট ভাই আহসান হাবিব, ও বলল যে আসিফের মোবাইল মানে মোবাইল নাম্বার খোলা পাওয়া গেছে, কল যায় রিসিভ হয় না।
হুম।
তাৎক্ষণিক আমি এই ইনফরমেশন ওসি স্যারকে দেই। তো ওসি স্যার এই ইনফরমেশন শুনে বলছে হ্যাঁ আমরাও তো দেখতেছি উনি dhaka উত্তরায় আছে এই নাম্বার।
হুম। হুম।
এতটুকু বলার পরে আমরা সেখান থেকে আমরা ওই অলংকার গেছিলাম, সেখান থেকে চলে আসি বাসায়। বাসায় এসে কন্ট্যাক্ট করি যে স্যার কি খবর। তো স্যার বলতেছে আমরা চেষ্টা করতেছি, কিছু নিউজ পাবো ইনশাআল্লাহ, ভরসা রাখেন। তারপরে আমাদের 8:30টার দিকে একটা লিঙ্ক দেয় যে র্যাব 7B briefing করছে জঙ্গি সন্দেহে চট্টগ্রাম।
কর্ণফুলী থানা এলাকা থেকে দুজনকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করেছেন।
এইটাই শুনতে চাচ্ছি, কারণ আমাদের কাছেও খবর এসেছে তাকে জঙ্গি হিসেবে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে আসিফকে পাওয়া গেছে। সেই জায়গায় আপনার এরপর আপনার ঘটনা বলুন, মানে এটা সন্ধ্যার পর। এবং বলা হয়েছে যেটি, যে কোথা থেকে তাকে পাওয়া গেছে একটু বলুন দয়া করে বিস্তারিত।
জি জি, ওকে পাওয়া গেছে কর্ণফুলী থানা এলাকার শিকলবাহী এলাকার পরিত্যক্ত একতলা ঘর থেকে মিটিং অবস্থায় তাদেরকে দুজনকে গ্রেপ্তার করা হয় এবং 5-6 জন পলাতক। উনাদের ভাষ্য
এটা কোথায়, জায়গাটা কোথায়?
কর্ণফুলী।
কর্ণফুলী থানা এলাকা, চট্টগ্রাম কর্ণফুলী থানা এলাকার শিকলবাহী এলাকার পরিত্যক্ত ঘর থেকে গোপনে মিটিং অবস্থায় তাদের দুজনকে গ্রেপ্তার করা হয় এবং 5-6 জন পলাতক।
আচ্ছা।
ওরা বলছে যে 14 তারিখ এই ঘটনাটা, কিন্তু আমাদের কাছে খবর আছে যে 11 তারিখ তাকে তুলে নেওয়া হয়।
হুম। এবং আপনারা জিডিও করেছেন 11 তারিখে তুলে নেওয়ার বিষয়ে।
জি জি।
সাগর ভাই, আমি একটু তথ্য দিই, প্রশ্ন করার আগে একটু তথ্য দিই।
জি।
আমরা আজকে সরজমিনে আজকে আমরা আমাদের রুম থেকে 7:30টায় বের হইছি, ওখানে যাইতে প্রায় 9:30 বাজে গেছে। সেখানে যাই আমরা প্রথমে সাংবাদিক এক ভাই এবং মাদ্রাসার যে মুহতামিম তাদের সাথে আমরা কথা বলি। তারা আমাদেরকে মেহমানখানায় বসায় মানে আপ্যায়ন করেন এবং আমাদের সাথে আশ্বস্ত করেন যে আমরা এটা সর্বোচ্চ চেষ্টা করতেছি। এমত অবস্থায় আমরা ওইখানকার মানে জুমার নামাজের পরে, এর আগেও মানে অনেক কিছু ঘুরছি, ওখানে আমাদেরকে আপ্যায়ন করাইছে। তো জুমার নামাজের পরে আমরা যেটা তথ্য পাইছি, এলাকার যেখান থেকে তুলে নিয়ে গেছে সেই এলাকা থেকে আমি ওইখান থেকে সবাই 20 থেকে 30 জন যারা দেখছে, আস্তে আস্তে ওরা জড়ো হয় আমরা যাওয়ার পরে, যে এরকম আসিফের ভাই আসছে, এই শুনে আশেপাশে যারা দেখছে তারা সবাই ছুটে আসে।
হুম
এবং আসলে আমি চট্টগ্রামের ভাষাটা একটু কম বুঝি, কিন্তু তারপরও আমি যেটা বুঝছি, তারা প্রত্যক্ষদর্শীরা সাক্ষ্য দিচ্ছে যে এখান থেকে মানে দুইজন হচ্ছে লম্বা চুলওয়ালা দুইজন, আর বাকি 7 থেকে 10 জন আর কি, এরা হচ্ছে যে সিভিলে ছিল, সবাই সিভিলে, কিন্তু দুইজন লম্বাওয়ালা চুল।
হুম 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 হুম
যেটা আমার বোন র্যাব অফিসে যখন যায় ওই অভিযোগ দিতে, তখন তারপরের দিন কিন্তু দেখছে, অর্থাৎ 12 তারিখে ওনার বর্ণনা মতে ওইরকম মানুষ দেখছে। তো আমি সেখানে ফিরে যাচ্ছি। তো সেখানে প্রত্যক্ষদর্শীরা মানে বলতেছে যে আসিফ যখন প্রাইভেট টিউশনি থেকে বের হয়ে ওই দোকানের কাছাকাছি আসে, তখন তাকে মানে ওই যে দুজন ছিল লম্বা চুলওয়ালা, একজন পিছনে মানে ডান হাত উঠাই দেয়, উঠাই দিয়ে বলে যে চলো একটু সামনে যাই। তো ওইখানকার কয়েকজন আরো কাছাকাছি ওদের শোনার জন্য গেছে, তাদের ভাষ্য মতে সামনে নিয়ে যায়, সেখানে একটা পাগলু ছিল, অর্থাৎ ওই যে সিএনজি যেটা বলে, ওইটা হচ্ছে প্রাইমারি স্কুলের কাছে, সেখানে তাকে উঠানো হয়।
সেখানে উঠাই এবং যখন উঠানোর সময় সাগর ভাই, উঠানোর সময় প্রত্যক্ষদর্শীরা দেখছে যে একজনের কাছে ওই উঠানোর সময় পাঁচজন, 4 থেকে 5 জন ছিল, একজনের কাছে ছোট রিভলভার ছিল সাইডে, আর একজনের পকেটে জিন্স প্যান্ট পরা ছিল, জিন্স প্যান্টের পকেটের পিছনে মানে হ্যান্ডকাপ ছিল।
জি। হুম। হুম। এগুলি আপনার বোন বলেছে, এগুলি আপনার বোন বলেছে, আপনার বোন একবার বলেছে, ঠিক আছে। এছাড়া আর কোনো তথ্য আছে না? কারণ আমরা একটু এই বিষয়টা এখন শেষ করে আমরা পরবর্তী ইয়েতে যেতে চাই, আপনার মায়ের কাছে যেতে চাই, আপনার মামুন মাহবুবের কথা শুনবো।
জি
এখন মূল কথা হলো যে আপনারা যেটা বলতে যাচ্ছেন, 11 তারিখ যেই লোকটিকে তুলে নেওয়া হলো সাদা পোশাকে, র্যাবের অফিসে আপনারা গেছেন, র্যাব বলেছে আমরা জানি না, পুলিশ বলেছে আমাদের কাছে কোনো তথ্য নাই।
জি
সেই লোকটিকে আজকে মানে 3 দিন পর 14 তারিখ সন্ধ্যায় র্যাব সাংবাদিক সম্মেলন করে বলছে যে চট্টগ্রামে অমুক জায়গায় সন্ত্রাসীদের পাওয়া গেছে, তারা একটা আস্তানায় বসে মিটিং করছিল, সেখান থেকে দুজনকে আটক করা হয়েছে, সেই দুজনের মধ্যে আপনার ভাই একজন, এই তো?
জি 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 জি।
জি জি।
এখন
আমাদের পয়েন্টটা তো এখানেই।
এখানে হচ্ছে যে 11
এখন আপনাদের পয়েন্ট হলো 3 দিন আগে যাকে দেখা যাচ্ছে সাদা পোশাকে রিভলভার কোমরে এবং বন্দুক কাঁধে নিয়ে সাদা পোশাকে যারা তুলে নিয়ে গেছে, তাদের তুলে নেওয়ার পর 3 দিন কোনো খবর নাই, কোনো বাহিনী খবর দিতে পারলো না। এখন র্যাব, যে র্যাব বলেছে আমাদের কাছে নাই, সেই র্যাব আবার 3 দিন পর কিভাবে সন্ত্রাসী হিসেবে আপনার ভাইকে তুলে আনতে পারলো বা বের করে আনতে পারলো?
আর আরেকটা তথ্য,
এই হলো বড় প্রশ্ন জাতির কাছে, সরকারের কাছে আপনাদের প্রশ্ন। আমরা একটু আপনার মায়ের কাছে যেতে চাই। জি, একটু আনমিউট করবেন।
আমি আমি একটা কথা বলি, আমি একটু কথা বলি নাই।
বলুন।
ওনারা স্থানীয়রা যারা দেখছেন, যখন নিয়ে যায় গাড়িতে তুলে, গাড়িতে করে তুলে, ওনারা গাড়ির নাম্বারটা তুলে রাখছেন।
হুম।
সেই গাড়ির নাম্বার দিয়ে আমরা কিন্তু জিডি করছি, সেই গাড়ির নাম্বার আমাদেরকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
আমরা কিন্তু ওই ওসি স্যারকে গাড়ির নাম্বারও দিয়েছিলাম।
গাড়ির নাম্বার র্যাবকেও দেওয়া হয়েছে ভাই।
এরপরেও আমরা কোনো পাইনি।
আচ্ছা।
গাড়ির নাম্বার হচ্ছে dhaka মেট্রো চ 536414। এটা কিন্তু প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে দিয়েছেন এবং প্রত্যক্ষদর্শীরা এই গাড়ির নাম্বার দিয়ে আমরা র্যাবের কাছে জানাই এবং র্যাব বলতেছে ঠিক আছে আমরা তদন্ত করতেছি।
আচ্ছা,
আর প্রশাসনকেও জানাই, পুলিশকেও জানাই, সেখানেও তারা বলছিল যে আমরা এটা নিয়ে চেষ্টা করতেছি।
এটা তো একটা ভয়ঙ্কর বিষয়। মানে হলো যে প্রশাসন বলছে যে আমাদের কাছে কোনো তথ্য নাই, সেই প্রশাসন আবার 3 দিন পর আবিষ্কার করলো যে তাদেরকে পাওয়া গেছে জঙ্গি হিসেবে এবং সন্ত্রাসী হিসেবে তারা মিটিং করছিল।
প্রশাসনের লোকের কাছে।
আমি মেলাতে পারছি না, তবে অবশ্যই আপনার ভাইয়ের এমন কোনো অ্যাক্টিভিটি কি আছে যে অ্যাক্টিভিটি সে করেছে হয়তো আপনারা জানেন না, এমন কোন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে, সংগঠনের সাথে তার সংযুক্ত সম্পর্ক ছিল হয়তো আপনারা জানেন না, এমন কোনো কিছু আপনারা আঁচ করতে পেরেছেন কিনা যেটা হয়তো আপনারা এখন মিলাতে পারছেন, এরকম কোনো ঘটনা দেখেছেন?
জি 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 জি, বলতেছি আমি।
এবং তার নামে পূর্বে কোনো ধরনের অভিযোগ রয়েছে কিনা যে কোনো একটা সন্ত্রাসী সংগঠন বলুন বা যে কোনো ধরনের রাজনৈতিক সংগঠনের সাথে তার কোনো সম্পৃক্ততা ছিল আগে, এই ধরনের কোনো বিষয় কি আছে কিনা? কারণ আমি যাচ্ছি।
আমাদের আমাদের জানা মতে এরকম কোনো বিষয় ছিল না, এবং আমরা যে মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে জানছি এবং ওদের যে জিম্মাদার হুজুর যা সব সময় ওদের সাথে থাকেন এবং ওর যে ফ্রেন্ডরা আছে সবাইকে যারা জিজ্ঞাসা করছি যে তার সাথে কোনো দ্বন্দ্ব বা এই ধরনের তার কোনো লিঙ্ক আছে কিনা, না হুজুরেরাও এরকম কোনো তথ্য দেয় নাই, মাদ্রাসা কর্তৃপক্ষ থেকেও দেয় নাই এবং তার ফ্রেন্ডরাও কেউ দিতে পারে নাই।
হুম।
আগো আমরাও জানি না যে এরকম কোনো লিঙ্ক তার আছে, মানে তার আচরণে আমাদের এরকম কোনো মনে হয় নাই।
হুম।